আলিফুল্লাম র এগুলো হচ্ছে একটি সুস্পষ্ট গ্রন্থের আয়াত নিঃসন্দেহে আমি একে আরবি কোরআন হিসেবে নাজিল করেছি যেন তোমরা তা অনুধাবন করতে পারো হে নবী আমি তোমাকে এ কোরআনের মাধ্যমে একটি সুন্দর কাহিনী শোনাতে যাচ্ছি যা আমি তোমার কাছে ওহি হিসেবে পাঠিয়েছি অথচ তার আগ পর্যন্ত তুমি এ কাহিনী সম্পর্কে ছিলে সম্পূর্ণ বেখবর লোকদেরই একজন এটা হচ্ছে সে সময়ের কথা যখন ইউসুফ তার পিতাকে বলল হে আমার পিতা আমি স্বপ্নে দেখেছি এগারোটা তারা চাঁদ ও সুরুজকে আমি এদের আমার প্রতি সস্তাবনত অবস্থায় দেখেছি এ কথা শুনে তার পিতা বলল হে আমার স্নেহের পুত্র তুমি তোমার স্বপ্নের কথা কিন্তু তোমার ভাইদের কাছে বলে দিও না তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র আনতে শুরু করবে কেননা শয়তান মানুষের খোলাখুলি খুলি খ্রিস্টপূর্ব এগারোশো ষাট অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফদান আরাম নামক এক শহর ছিল মহান ইস্তার হে সকল প্রভুর মাতা হে আমাদের দয়ালু প্রভু আমাদের জন্মদানকারী মঙ্গল দাতা প্রভু এই অবুজ শিশুটিকে আরোগ্য দান করুন আর তার মা জননীকে আনন্দিত করুন এই অবুজ শিশুর মাতা প্রতিজ্ঞা করেছে প্রভু তোমার দরবারে সে মূল্যবান হাদিয়া প্রদান করবে আমি মহান ইস্তারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন তুমি এখন তোমার সন্তানকে নিয়ে যেতে পারো তুমি তোমার সন্তানকে ঠিক সেভাবে মানুষ করবে যেন সে বড় হয়ে নিজেকে ইস্তারের সেবায় বিলিয়ে দিতে পারে আপনিও মহান ইস্তারের কাছে আমি অনেক কৃতজ্ঞ মহান ইস্তারের ওপর রহমত বর্ষিত হোক আপনার ওই ইস্তারের মেহেরবানীতে আমার মৃত সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে ইস্তার মহান তার উপর রহমত বর্ষিত হোক ইস্তার মহান তার ওপর রহমত বর্ষিত হোক মহান ইস্তার তার ওপর বর্ষিত এই বাচ্চাটির মতো আমাদের সন্তানও নিশ্চয়ই সেরে উঠবে তাই না ইস্তার খোদা দয়ালু ও শক্তিশালী তিনি নিশ্চয়ই আমাদের বাচ্চাকে সাফা দেবে হ্যাঁ আমারও তাই মনে হয় চলো যাই তোমাদের এ কি হলো তোমরা তো নিজেরাই ফেরেস্তার সেজদা পেয়েছ আর এখন কি না নিজেরাই নিজেদের সেজদা করছ এই পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ইনসানকে তাসলিম করে আর তোমরা কিনা প্রাণহীন নির্জীব পাথরকে তাসলিম করছো এই শোনো খবরদার বলছি তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদা অপমানিত করবে না আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না আমি খোদা কর্তৃক প্রেরিত কথাগুলো এই কিতাব থেকে বলছি এটি হচ্ছে আসমানি সহি কিতাব যা আমার দাদা ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছিল আমি তার দিনের অনুসারী এবং এই কিতাবের প্রচলন ও দাওয়াত প্রদানকারী নিজে থেকে কিছু বলছি না ওই আসমানি কিতাবে কি লেখা আছে আমাদের খোদাদেরকে অপমানিত করতে হবে আমি অপমান করছি না শুধু প্রশ্ন করছি যদি জেনে থাকো তাহলে উত্তর দাও আর যদি না জেনে থাকো তাহলে স্বীকার করো তোমাদের জিজ্ঞাসা করছি ওই মন্দিরে রাখা ইস্তারের মূর্তিগুলো কি তোমাদের প্রভু নাকি তোমাদের তৈরি বস্তু ইস্তার তোমাদের উপর প্রভাব বিস্তার করে নাকি তোমরা ইস্তারের উপর ইস্তার তোমাদেরকে শাসন করে নাকি তোমরা ইস্তার যদি দুর্বল অক্ষম তৈরি হয়ে থাকে তবে কি করে আমাদের বাচ্চাদেরকে সাফা দেয় সত্যি কথা আমরাও দেখেছি হ্যাঁ তার আছে তার সন্তানকে সাফা দিয়েছে আমি দেখেছি ওই প্রজ্ঞাবান যিনি তোমাদের আহাজারি শুনেছেন তিনি তোমাদেরকে সাফা প্রদান করেছেন যদিও তোমরা খোদা ছাড়া প্রার্থনা করেছ আর তিনি ছাড়া তোমরা সাহায্য চেয়েছ কিন্তু তিনি সকল কিছু সম্বন্ধে অবগত আছেন তাই তোমাদের তার রহমত বর্ষিত হয়েছে তোমাদেরকে সে সাহায্য করেছেন সাধারণ দৃষ্টিতে তোমরা ইশতারকে দেখেছ অন্তর্দৃষ্টিতে দেখোনি তাই মূল সাফা প্রদানকারকে চিনতে পারি ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদার বাদাত করি আমরা আমাদের খোদার অনেক কল্যাণকর কাজ দেখেছি তোমার কি আমি তোমাদেরকে সকলের চাইতে অবস্থিত খোদার খোদার দেখছি দিকে আহ্বান করছি তিনি সৃষ্টি সকল কিছুর চাইতে ঊর্ধ্বে তাই নাকি কি করে বুঝবো তোমার খোদা অন্যান্য সকল খোদার চাইতে ঊর্ধ্বে তুমি আর তোমার খোদা ও মন্দিরের ধর্মযাজকের মতো স্বর্ণরূপ লুটে নিতে চাইছো না তা কি করে বিশ্বাস করবো আমার বাস্তব অবস্থা হচ্ছে আমি গভর্নর লাবানের নিয়োজিত রাখাল আমার কোনো কিছুই নেই আর কোনো কিছুর জন্য আমি কারো কাছে প্রতিদানও চাইনি তোমরা কি আমাকে আমার কাজ না রাখালি করা ছাড়া আর কিছু করতে দেখেছো হয়তো সুযোগের অভাবে ভালো আছো নয়তো তুমিও কোনো অংশে কম যেতে না তোমরা সবাই একই রকম ধর্মকে তোমরা মুখোশ বানিয়ে নিজেদের আখের গুছিয়ে নাও সহজ সরল মানুষদের ঠকিয়ে তাদের সম্পদের রাজা হও তোমার কষ্ট বুঝতে পারছি তোমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি না ইস্তার জাদুকর না ওই মন্দিরের খোদা ইস্তার তাই সকল খোদাকে দোষারোপ করার অধিকার হয়তো তোমার আছে মন্দিরের অক্ষম ইস্তারের সঙ্গে আমার কোনো কাজ নেই আমার কথা তোমার না দেখা প্রভুর সঙ্গে আমরা অনেক ধৈর্য ধরেছি আর অনেক কষ্টও করেছি এখন আর কোন নতুন খোদাদের ধৈর্য ধরার মতো অবস্থা আমাদের নেই আমাদের ধর্মযাজক আসছে ফারাস্তার কথা শাস্তি পাবে পালাও তুমি পালাও ওই দিকে পালিয়েছে ওই দিকে যাও ওকে বন্দী করে নিয়ে এসো দেখো যেন পালিয়ে না যায় ওকে ছেড়ে দিন যে করে হোক ওকে ধরে নিয়ে ফিরবে ছেড়ে দিন ওকে মাফ করে দিন যদি শুধুমাত্র গভর্নরের জামাতা না হতে তাহলে আমি জানি তোমাকে কিভাবে করতে হয়। কোনো সাথে আমার কোনো কাজ নেই তোমরা সবাই চলে যাও ইয়াকুবের কুফরি কথায় তোমরা কেউ কান দেবে না আর কেউ বিশ্বাস করবে না তোমরা কি কেউ দেখছো না হ্যাঁ এই ইয়াকুব তার কুফরি কথাবার্তার কারণে ফদ্দানে দুর্ভিক্ষ নিয়ে আসছে আমাদের ধর্মযাজক ঠিক কথাটাই বলেছেন ইস্তারের অভিশাপে বালা মুসিবত আসার পূর্বেই চলো চলো আমরা এখান থেকে চলে যাই যদি খুব শীঘ্রই বৃষ্টিপাত না হয় তাহলে সকল ফসল নষ্ট হয়ে যাবে আশা করছি মহান খোদা অতি দ্রুতই বৃষ্টিপাত প্রদান করবেন ওখানে হচ্ছে বাবা এটা ফাদ্দবাসীর প্রাচীন রীতিনীতি এখানে ইস্তার নিয়ে কেউ কটু কথা বললে তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয় বিচার করা হয় না সে সত্য বলেছে কিনা হে দা আমাকে ছেড়ে দাও আমাকে ছাড়ো বলে মহান ধারে দাওড়ো ওকে মাফ করে দাওড়ো আমাকে সপর রহ করো আমাকে ছাড়ো ছাড় আমা দোষ আমি তো কিছু করি নাই আমি কি বলেছি তোমাদের আমাকে আমাকে কীভাবে বেঁধে নিয়ে যাচ্ছো আমার আমাকে ছাড়ো সোনুকের এখানে ভেড়ার পালন দেখ রাখো আমি মানুষ ছি ছাড়ো ছাড়ু ছাড়ো আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও হে তোমরা তোমরা নির্মমতা করছো তোমরা আমার উপর নির্মমতা করছো আমাদের রহম করো ছেড়ে দাও ছেড়ে দাও এই আমার কি দোষ আমার কি দোষ আমাকে ছাড়ো ছেড়ে দাও এই তোমরা আমার উপর অবিচার করছো ওই যে দেখো ইয়াকুব রাখাল গভর্নর লাবানের জামাতা ঠিক করছো না আমাদের উপর দয়া করুন আমাদের উপর রহম করুন কাফেরের শাস্তি একটাই হাত ধনবাসী তোমরা জেগে রেখো তোমরা ফরসের অবসর উচিত যেন ঠিকটা আমার উপর বিচার হচ্ছে আমি কি আমি কি আমাকে আ আ ভাবে ওকে না তোমরা পড়ানো হচ্ছে এটা তো সত্য পড়ানো তোমরা জেগে ওঠো করো করো আ ফদ্দানবাসী আমাকে বাজা ফদ্দানবাসী বলছি আমি কোন অন্য অভিযুক্ত ফরাজ স্তারের শত্রু ও পাথর দিয়ে স্তারকে আক্রমণ করতে চেয়েছে এবং আমাদের খোদাকে অসমর্থ ও নানায়ক বলে আখ্যায়িত করেছে ফদ্দান শহরের প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে আমাদের খোদা স্তারকে অবমাননা করবে তাকে অবশ্যই আগুনে নিক্ষেপ করে হত্যা করা হবে